বুজি গো বুজি, তুমি শুধু মিষ্টি পিঠার রেসিপি দাও, আর আমি মিষ্টি একদম খেতে পছন্দ করি না। কুড়মুড় করে খাওয়া যাবে ঝাল ঝাল একটা পিঠার রেসিপি দাও তো, যেটা দেখে এবং খেয়ে খুব ভালো লাগবে। তুমি এটা বানিয়ে নিতে পারো। এতটাই সুন্দর এবং এত বেশি কুড়মুড়ে, সেই সাথে খেতে মাশাআল্লাহ অনেক মজার। তো এই যে আমার এক বোন যে আমাকে বুজি বলে সম্বোধন করেছে, আর এই সম্বোধনটা কিন্তু আমার কাছে বেশ লেগেছে। তো তার জন্য আমি আজকে দারুণ মজার একটা ঝাল ঝাল পিঠার রেসিপি শেয়ার করছি, একদম কুড়মুড় করে খেয়ে নেওয়া যাবে। তো এখানে আমি নিয়েছি মেথি শাক। এই মেথি শাকটা একটু দুর্লভ, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে এখানে কাস্তুরি মেথি যেগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, তো সেই কাস্তুরি মেথির অল্প একটু এক চা চামচের মতো অ্যাড করে দিতে পারেন। আর যদি কাস্তুরি মেথি অথবা মেথি শাক কোনোটাই না থাকে তাহলে ধনিয়া পাতা অথবা পালং শাক ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে স্বাদের একটু হেরফের হতে পারে। তো এরপরে দেখেন এখানে আমি 1 কাপ পানি নিয়েছি 4 কাপের। আর এই কড়াইতে আমি ডিম ভেজেছিলাম, তো তার একটু তেল ছিল, তো সেটার মধ্যেই দিয়ে দিয়েছি সেই 4 কাপের 1 কাপ পানি, আর তার সাথে সেই মেথি, স্বাদ মতো লবণ আর একটু আস্ত জিরা। তো উপকরণগুলো আমি আবারও বলে দিচ্ছি। এখানে আমি দিয়েছি মেথি শাক, একটু আস্ত জিরা, স্বাদ মতো লবণ আর একটু রান্নার তেল কড়াইতে আগে থেকেই ছিল, ওটা আপনি সামান্য একটু অ্যাড করে নেবেন বাড়তি করে, আর 1 কাপ পানি, তার সাথে আতপ চালের গুঁড়া ঠিক যতটুকু যায় সে অনুসারে দিয়ে ঠিক এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা যখন হাত দিয়ে ধরা যাচ্ছে ঠিক ওই পর্যায়ে হাত দিয়ে আমরা ভালো করে একটু মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে আমরা জাস্ট এটাকে রুটি তৈরি করে নেব। বড় করে রুটি তৈরি করলে একটা রুটি থেকেই অনেকগুলো কেটে নিতে পারবেন। রুটি বাঁকা তেরসা যাই হোক না কেন, চারদিকে অসমান হলেও কোনো সমস্যা নেই, জাস্ট মাঝখানে সমানভাবে বেলে নিলেই হলো। তো ঠিক এইভাবে আমরা বেলে নিয়েছি দেখেন। এখন এখানে আমি 3টা কুকি কাটার নিয়েছি, ছোট, মাঝারি এবং বড়। ঠিক এই রকম কুকি কাটার যদি আপনার কাছে থাকে তাহলে খুব সহজেই একটা ডিজাইন তুলে নিতে পারবেন। আর যদি না থাকে কোনো সমস্যা নেই, কোনো প্যারাও নেই। আপনার বাসায় ছোট স্টিলের গ্লাস থাকলে সেটা দিয়ে কেটে নেবেন, একই সাইজ করে জাস্ট ভেজে নেবেন। আর যদি তাও না থাকে যে কোনো কৌটার মুখা দিয়ে আপনি 3 ধরনের 3টা কৌটার মুখা নিতে পারেন। এরপরে ঠিক এরকম করে কেটে নিতে পারেন যদি ফুলের মতো করতে চান। শুধুমাত্র সাইডের ডিজাইনটা হবে না, বাট দেখতে সেগুলো সুন্দর হবে। এছাড়া বড় বড় করে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। তো আপনার পছন্দ মতো আপনি যেভাবে খুশি হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে কেটে নেবেন। তো আমি ছোট বড় মাঝারি এরকম করে কেটে নিয়েছি। এখন একদম বড়টা নিচের দিকে দিয়ে মাঝখানে মাঝারি এবং একদম উপরে ছোটটা দিয়ে এইভাবে জয়েন করে দিচ্ছি। মাঝখানে জয়েন্টের জন্য আপনি ডিমের সাদা অংশ অথবা পানি ব্যবহার করতে পারেন।
আপনার যেটা হাতের কাছে থাকবে বা যেটা ভালো লাগে সেটা দিয়েই মাঝখানে সামান্য একটু দিয়ে এরপরে পরপর তিনটা বসিয়ে দিবেন। আর একদম উপরে সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি আমি, আস্ত জিরা। এটা দেখতে যেমন চমৎকার লাগবে, আর খাওয়ার সময় ওই ভাজা জিরাগুলো দাঁতের নিচে পড়লে আহা, সুন্দর একটা স্মেল পাবেন, খেতে বেশ লাগবে। তো ঠিক এইভাবে দেখেন আমি সবগুলো ফুল রেডি করে নিয়েছি। যে কোনো খাবার সেটা শুধু খাবার নয়, অনেকটা আত্মতৃপ্তি, মানে চোখের ক্ষুধা, মনের ক্ষুধা সবই যেন শেষ হয়ে যায়। প্রথম দেখাতেই যেই খাবারগুলো ভালো লাগে সেই খাবারগুলোই কিন্তু চোখ আমাদের সাজেস্ট করে যে এটাই তুমি এখন খাও। তো যে কোনো খাবার সুন্দর করে পরিবেশন করার এটাও কিন্তু একটা আর্ট। তো এই তো দেখেন আমি কিন্তু মচমচে করে ভেজে তুলে নিয়েছি। তো একইভাবে সবগুলো তুলে এগুলো আপনারা গরম গরম পরিবেশন করবেন। আর এই নাস্তাটা একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, কিছুই হবে না, এরকম মচমচেই থাকবে। পাশাপাশি দু এক কাপ চা রাখবেন, ব্যাস পরিবারের সবাই মিলে সুন্দর একটা সময় এনজয় করবেন আর দারুণ একটা খাবার খাবেন। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন বাকিদের জন্য।